নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য শেষ মুহূর্তে চলে এসেছে নতুন একটি আপডেট, অর্থাৎ আরও কড়া নতুন নিয়ম চালু হয়েছে। কোন কোন কাজ করলে পরীক্ষা দিলেও পরীক্ষা বাতিল হবে এবং মাধ্যমিকের ঠিক আগেই সবটা পরিষ্কার করে দিলেন পর্ষদ সভাপতি। তো কি জানিয়েছেন আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন আরও কড়া নিয়ম, কোন কোন কাজ করলে পরীক্ষা দিলেও পরীক্ষা বাতিল হবে। মাধ্যমিকের ঠিক আগেই সবটা পরিষ্কার করে সতর্ক করলেন পর্ষদ সভাপতি। কি বলা হয়েছে এই গুরুত্বপূর্ণ আর্টিকেলে আমরা দেখে নেব। তো দেখুন, দু হাজার ছশো তিরাশিটি পরীক্ষা কেন্দ্রে এবার রাজ্যে পরীক্ষা দিতে চলেছে ন লক্ষ চুরাশি হাজার সাতশো তিপ্পান্ন জন পরীক্ষার্থী। এদিন সাংবাদিক বৈঠকে জানান পর্ষদ সভাপতি, এর মধ্যে চার লক্ষ আঠাশ হাজার আটশো তিন জন হচ্ছে ছাত্র আর পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার নশো পঞ্চাশ জন হচ্ছে ছাত্রী। তো দেখুন, পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় মহাশয় কি বলেছেন যে পরীক্ষা শুরু হচ্ছে দশই ফেব্রুয়ারি থেকে, হাতে আর মাত্র তিনটে দিন রয়েছে, কিন্তু মাধ্যমিক নিয়ে উদ্বেগের অন্ত নেই। অ্যাডমিটে জট থেকে দু হাজার ষোলো সালে চাকরি পাওয়া শিক্ষক শিক্ষিকাদের পরীক্ষা পরিচালনা বয়কটের হুঁশিয়ারি। মাধ্যমিক পরীক্ষা নিয়ে বিগত কয়েকদিনের চাপানোতর চলছে। তো ন তারিখের মধ্যে বঞ্চিত পড়ুয়াদের কাছে অ্যাডমিট পৌঁছে দেওয়ার নির্দেশও দিয়েছে কলকাতা হাইকোর্ট। এদিকে সাম্প্রতিককালে মাধ্যমিক পরীক্ষায় একাধিকবার গোলযোগের অভিযোগ কিন্তু সামনে এসেছে। দেদার টোকাটুকি থেকে প্রশ্ন ফাঁস, এছাড়াও আরও অনেক যে অভিযোগ তা কিন্তু এসেছে। তো উদ্বেগের আবহেই সবটাই কড়া হাতে মোকাবিলা করতে চাইছে সরকার। তো এদিন সাংবাদিক বৈঠকে সাফ জানিয়ে দিলেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। দু হাজার ছশো তিরাশিটি পরীক্ষা কেন্দ্রে কিন্তু এবার পরীক্ষা দিয়ে চলেছে ন লক্ষ চুরাশি হাজার সাতশো তিপ্পান্ন জন পরীক্ষার্থী। আর এর মধ্যে ছাত্র এবং ছাত্রীর যে সংখ্যাটা সেটা তো আপনাদেরকে জানিয়েছি। তো প্রশ্ন ফাঁস থেকে শুরু করে টোকাটুকি রুখতে কিন্তু বেশ কিছু জেলায় বিশেষ নজর দেওয়া হয়েছে। কোনো স্মার্ট গ্যাজেট নিয়ে পরীক্ষা হলে বসলে পরীক্ষা বাতিল হবে, সাফ জানাচ্ছে পর্ষদ। টয়লেটেও রাখা হচ্ছে বিশেষ নজর। টয়লেটে স্মার্ট গ্যাজেট লুকিয়ে রাখে অনেকেই, তাই সেখানে আলাদা করে নজরদারি চলবে। পরীক্ষা কেন্দ্রে কোনো অভিভাবক প্রবেশ করতে পারবেন না। প্রশ্ন ফাঁস ও টুকলি রুখতে পর্ষদের টিম ঘুরবে স্কুলে স্কুলে। পর্ষদ সভাপতির কথায়, কোনো পরীক্ষার্থীর কাছে পরীক্ষা চলার সময় যদি কোনো গ্যাজেট, অ্যাডমিট কার্ডের পাশে দেওয়া নির্দেশিকা যেগুলো দেওয়া রয়েছে সেসব যদি পাওয়া যায় তাহলে পরীক্ষা বাতিল হবে। এর আগেও এই ধরনের বিচ্ছিন্ন ঘটনায় কিভাবে পুলিশ অ্যাকশন নিয়েছিল, কিভাবে টুকলি চক্রের পর্দাফাঁস হয়েছিল, এদিন তাও কিন্তু মনে করিয়ে দিয়েছেন পর্ষদ সভাপতি। তবে একসঙ্গে শতাধিক ছাত্রের অ্যাডমিট কার্ড না পাওয়া নিয়েও এদিন একটি উদ্বেগের সুর শোনা যায় পর্ষদ সভাপতির গলায়। শেষ নতুন করে অ্যাডমিট ইস্যু করা গোটা প্রক্রিয়াকে ফের সাজানো কিন্তু খুবই চাপের বিষয়।
আর এছাড়াও সোমবার কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে, তার আগে একশো একাশি জন পড়ুয়ার এনরোলমেন্ট হচ্ছে। শোনা যাচ্ছিল পঞ্চাশ থেকে সত্তর জন পড়ুয়ার কথা, কিন্তু সংখ্যাটা আসলে একশো একাশি জন। তো বৃহস্পতিবার সন্ধ্যা ছটা নাগাদ কিন্তু জানিয়েছেন যে ছটা থেকে এদিন দুপুর দুটো পর্যন্ত পড়ুয়ারা আবেদন করেছেন, তার সাফ দাবি করেছেন স্কুলগুলির দোষেই এই ঘটনা ঘটেছিল। তো যাই হোক, এই ছাত্রছাত্রীদের হাতে কিন্তু যে অ্যাডমিট কার্ড তা পৌঁছে যাবে। তবে যে স্মার্ট গ্যাজেটের কথা বারবার উল্লেখ করা হচ্ছে সেটা পরিষ্কার জানিয়ে দিয়েছেন। পাশাপাশি যারা এখনও পর্যন্ত অ্যাডমিট পায়নি, যাদের গণ্ডগোল ছিল, তারাও পেয়ে যাবে। তো ন তারিখের মধ্যে এমনটাই ঘোষণা করা হয়েছে। তো শেষ মুহূর্তে এই যে ঘোষণা, এই ঘোষণা কিন্তু মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য, সেটাই আলোচনা করলাম। পরবর্তী আপডেট খুব শীঘ্রই আসছে, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।